এক সময় নজরুল ইসলাম, তাদের আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, এদের রচনার জন্য এক সময় বাংলা গর্ব করত। সেই নজরুল ইসলামকেই লোকে ভুলে যাচ্ছে, তার কি রচনা সেই ভুলে যাচ্ছে, তো আর বাঙালিদের জাতি আর কি উন্নতি হবে? ওই জন্যই বাংলার এই অবস্থা। এই হচ্ছে কাজী নজরুল ইসলাম। যে গৌরাঙ্গ মহাপ্রভু হাতে ধরে পায়ে পড়ে প্রেম দিল, তার মহিমাই আমরা বুঝতে পারলাম না, এমন আমরা অভাগা জাতি। তাই মহাপ্রভুর চরণকে জানতে হবে, চিনতে হবে, তবেই আমাদের বাঙালি জাতির উদ্ধার হবে। আর বাঙালি জাতি যদি গোটা উদ্ধার হতে পারে, সারা পৃথিবী উদ্ধার হয়ে যেতে পারে, জেনে রাখবেন। কেননা আজ হরে কৃষ্ণ নাম আপনারা হারালেও বসে যেমন শুনছেন, তেমন আমেরিকাতেও শোনা যায়, জাপানেও শোনা যায়, ইংল্যান্ডেও শোনা যায়, এমন কোনো দেশ নেই যে শোনা যায় না। তাই মহাপ্রভুর, হ্যাঁ মহাপ্রভুর এই রূপ, মহাপ্রভুর এই গুণ পৃথিবী নিমজ্জিত করে দিতে পারে। গোরা গুণ কহনে না যায়, আমার গোরা গোরা রে, আমার গোরা রে, গোরা গুণ কহনে না যায়, গোরা রে গোরা রে, গোরা গুণ কহনে না যায়,
গোরা রে গোরা রে গোরা কোনো কহনে না
গোরা গুণ কহনে না যায়। এই তেরো চোদ্দ বছর এখানে কীর্তন বাজাতে আসছে।
এই একমুখী হয়ে
এক মুখে গৌরের নাম করতে এসছে, সাহস দেখেছো? সাহসটা খালি দেখো, দুটো হাত রেখেছে, দুটো পা রেখেছে, দুটো চোখ রেখেছে, দুটো কান রেখেছে, আর মুখের বেলায় একটাই মুখ। আর ওর এত বড় সাহস, ওই একটা মুখ দিয়ে নাকি গৌরাঙ্গের নাম গুণগান গাইবে। জানিস তোর এই একটা মুখে তুই নাম করতে এসছিস, এই গৌরাঙ্গের নাম গাইতে গাইতে কত মুখ বাতিল হয়ে গেল জানিস? চেষ্টা করেছিস কখনো? জানবি কি করে? সারাদিন তো ফেস সারাদিন ফেসবুক করছে। হ্যাঁ, তা কি করে জানবে যে গৌরাঙ্গ মহাপ্রভুর গুণের কথা বলে কত মুখ চলে গেল? শুনে নাও, নয়নানন্দ ঠাকুর বলছে, শোনো, গোরা গুণ কহনে না যায়, কত শত আনন, শোনো, কত শত আনন, কত চতুরানন, কত শত আনন কত চতুরানন, তারা বরণিয়া বরণিয়া বর্ণনা করিয়া করিয়া বর্ণনা করিয়া ওর নাহি পায়। ওর ওর মানে সীমা, তারা সীমা পায় না। গৌরাঙ্গ গুণের কথা বলে তারা সীমা পায় না। গৌর গৌর গুণের কথা বলে তারা সীমা পায় না, সীমা পায় না, পায় না। গোরা গুণ কহনে না যায় গোরা রে গোরা রে গোরা গুণ কহনে না
গোরা রে
গোরা রে গোরা গুণ কহনে না যায়। আমার গোরা রে গোরা রে গোরা রে গোরা গুণ কহনে না যায়। গোরা রে গোরা গুণ
কহনে না
আমার গোরা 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 গুণ কহনে না যায়। গোরা রে গোরা গুণ কহনে না আমার গোরা রায় আমার গোরা রায় আমার গোরা রায় গোরা গুণ কহনে না যায়। রায় গৌর হরি
গোরা রে গোরা গুণ কহনে না
গোরা রে গোরা রে গোরা রে গোরা গুণ কহনে না যায়। গোরা গুণ কহনে না যায়। গোরা গুণ কহনে না যায়। আপনি আচরি ধর্ম অপরে শিখায়, নিজে না কইলে অন্য শেখানো না যায়। আগে নিজে করো, তারপর লোককে বলো। স্কুলের গায়ে দেখবেন নানান ধরনের কথা লেখা থাকে, সদা সত্য কথা বলিবে লেখা থাকে। আমরা একই বৃন্ত কি মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান লেখা থাকে। হ্যাঁ, সত্যের জন্য সব ত্যাগ করবে, কোনো কিছুর জন্য সত্য ত্যাগ করবে না লেখা থাকে। কটা ছাত্র পালন করে চলতে পারে? ছাত্রদের কথা বাদ দিন, কটা মাস্টার মশাই চলতে পারে মেনে সেই কথাগুলো? মাস্টার মশাই তো খুব শাসন করছে ছাত্রদেরকে, একটাও কথা জীবনে মানে? মাস্টার মশাই শেখাচ্ছে, এই সদা সত্য কথা বলবে, মিথ্যা কথা একটাও বলবে না। মিথ্যা কথা যদি বলেছ বলবি না তো বলবি না। সেই মাস্টারমশাই স্কুলের বাইরে গিয়ে বলছে, মোবাইলে মিথ্যা কথা বলছে, স্কুলে আছে, বলছে আমি এখন স্কুলে নেই, মামার বাড়ি এসেছি।
তাহলে যে মাস্টারমশাইটা চোখের সামনে মিথ্যা কথা বলল, তার ছাত্ররা জীবনে মানুষ হবে? জীবনে মানুষ হবে? আগে নিজে করো, তারপরে লোককে গিয়ে খুব জ্ঞান দাও। আমরা করি কম, বলি অনেক বেশি। আর বৈষ্ণব জগতে অনেক করেছে, বলেছে বড় কম, নিজের ঢাক পেটানোর জায়গাটার অনেক কম। এই রকম না হলে তুমি যদি ওই আত্মসমালোচনা না করে যদি পরের সমালোচনা বেশি করতে যাও, তাহলে তোমার কিন্তু পাকের মধ্যে পড়তেই হবে। তাই আপনি আচরি ধর্ম অপরে শিখায়। ও মায়েরা, একটা শিষ্য গুরুর কাছে রোজ যায়, গুরুদেব দীক্ষা দিন না, দীক্ষা দিন না, দীক্ষা দিন না, প্রত্যেক দিন ঝামেলা করে, দীক্ষা দিন না, দীক্ষা দিন না, আমাকে দীক্ষা দিন না। আর রোজ গুরুদেব তাড়িয়ে দেয়, বেরো এখান থেকে, তোর এক্ষুনি দীক্ষা নেওয়ার সময় হয়েছে, সময় হলে দীক্ষা নিতে আসবে বলে তাড়িয়ে দেয়। আবার পরের দিন আসে, দীক্ষা দিন না, দীক্ষা দিন না। তা একদিন গুরুদেব রেগে টেগে গিয়ে খুব বিরক্তির ছলে একটা মন্ত্র দিয়ে দিচ্ছে, হ্যাঁ প্রত্যেক দিন এসে দাঁড়াচ্ছিস তুই, তোকে আমি একটা মন্ত্র দেবো, মন্ত্র বলতে পারবি? ও জয় গুরু তোর মন্ত্র, জয় গুরু। বলে ঠিক আছে, এই জয় গুরু তোর মন্ত্র। এবার এই জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু এই মন্ত্র সাধনা করছে। শিষ্য মনে মনে ভাবছে অনেক কষ্টে গুরুদেবের কাছ থেকে মন্ত্র পেয়েছি, না জপ করলে হয়। জপ করতে করতে এমন একটা সাধনা পেয়ে গেল, এমন একটা সিদ্ধি পেল যে জলের উপর দিয়ে হেঁটে হেঁটে পার হয়ে যেতে পারে ওই শিষ্যটা। মানে জলের উপর তার কোনো ডোবার ভয় নেই, এমনি হেঁটে চলে যায়। এবার গুরুদেব একদিন নদীর পাড়ে এসে দাঁড়িয়ে রয়েছে, আর শিষ্য ঠিক তখনই এসছে, গুরুদেব আপনি দাঁড়িয়ে আছেন কেন, এখানে বসে আছেন কেন? গুরুদেব বলছে, বাবা ওই পারে শিষ্য বাড়ি যাবো, তাই নৌকার জন্য অপেক্ষা করছি, মাঝিটা নৌকা নিয়ে আসছে। সে কি কথা, আমি আপনার শিষ্য, আমি জীবনে নদীতে নৌকার জন্য দাঁড়াই না, আর আপনি আমার গুরুদেব হয়ে নৌকার জন্য বসে আছেন, এ এটা আপনার ঠিক নয়। তখন গুরুদেব বলছে, কেন, তা তুমি পার হও কি করে? বলে কেন, ওই যে আপনি সেই মন্ত্র দিয়েছিলেন না, জয় গুরু জয় গুরু, ওইটা বলতে বলতে পার হয়ে যায়।
অসম্ভব, হতেই পারে না।
সে কি কথা, জয় গুরু মন্ত্র বলতে বলতে পার হয়ে যাও? বলে হ্যাঁ। বলে কই দেখাও দেখি। বলে দেখবেন, এই দেখুন, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু, এই বলতে বলতে সেই নদী পার।
বাহ,
গুরুর চক্ষুতে একবারে ছানা বড়া হয়ে গেছে, সর্বনাশ। আমি একটা বিরক্তির ছলে মন্ত্র দিয়েছি, বাটা ঠিক সিদ্ধি লাভ করেছে, ওই নদী পার হয়ে চলে যায়। তা আমার মন্ত্রের দাম আছে, নইলে আমার মন্ত্র কাজ করে? আমি নিশ্চয়ই সেরকম গুরুদেব, ওই জন্য মন্ত্র বলেছি কাজ করে গিয়েছে। তাহলে আমার
তাই হোক।
বলে কি, তাহলে আমিও আমি তাহলে পার হয়ে যাই, আমি কেন বসে থাকবো? আচ্ছা জয় গুরু, আমি ওর গুরু, তাহলে ও আমার জয় গুরু দিয়ে নাম দিতে দিতে পের পার হয়ে গেছে, পেরিয়ে গেছে। তাহলে জয় গুরু যদি ও বলে, তাহলে আমি কি বলবো? ওর গুরু তো আমি, তাহলে জয় আমি জয় আমি জয় আমি। হরি বল বাবা। এই জয় আমি জয় আমি জয় আমি বলতে বলতে যেই নদীর খানিকটা গিয়েছে গর্তের মধ্যে, এই হচ্ছে এখনকার দিনের দশা। এখনকার চারিদিকে যা অবস্থা, বলছে বেশি করছে বড় কম। আর বলবে না কেন, এত সকাল থেকে সন্ধে পর্যন্ত ফেসবুক দেখার ঢং, লোকের শুধু সমালোচনা আর কিচ্ছু নয়। সকালবেলা পেপার খুলবেন, সমালোচনা, নিন্দের খবর, সকালে পেপারে উঠেই পড়তে পারবেন। তাহলে যে দিনটা এইভাবে শুরু হচ্ছে সেই দিনে আপনি প্রেম পাবেন কি করে আপনি আশা করেন? তাই আপনি আচরি ধর্ম অপরে শিখায়, নিজে না কইলে অন্যে শেখানো না যায়। তাই গৌরাঙ্গ গুণের কথা কখনো বলে শেষ করা যাবে না। আপনি যতই বড় পণ্ডিত হন না কেন, আপনার যদি হৃদয়ের মধ্যে ভক্তির লেশ মাত্র না থাকে, আপনার এই পাণ্ডিত্যের কানা কড়ি দাম নেই, কানা কড়ি দাম নেই। হ্যাঁ, ওই জন্যই বলছে যে আগে গৌরাঙ্গকে নিয়ে একটু জানো, আগে জানো, তারপরে চারি বেদে ষড়দর্শন করিয়াও অধ্যয়ন, চারি বেদে ষড়দর্শন,
দর্শন করিয়াও অধ্যয়ন,
চারি বেদ ষড়দর্শন করিয়াও অধ্যয়ন, চারি বেদ ষড়দর্শন।
চারি বেদ দর্শন করিয়াও অধ্যয়ন,
সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ নাহি, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, সে যদি গৌরাঙ্গ,
নাহি ভজে, নাহি ভজে,
আর বৃথা তার অধ্যয়ন লোচনবিহীন জন, বৃথা তার অধ্যয়ন।
অধ্যয়ন লোচন বিহীন
দর্পণে অন্ধের কিবা কাজে হে, দর্পণে অন্ধের কিবা কাজে। মায়েরা মনে করে একটা লোক সে কোনোদিন চোখে দেখতে পায় না, অন্ধ। তার সামনে আপনি একটা আয়না দিয়েছেন, যে আয়নাটা হিরে মণি মুক্ত জহরত দিয়ে সোনার ফ্রেমে বাঁধানো, তা তাতে অন্ধের কোনো কাজ আছে? অন্ধের কোনো লাভ হবে? সে সোনা দেখবে না, মুক্ত দেখবে না, আয়না দেখবে? সে তো দেখতেই পায় না রে বাবা, দেখবেটা আবার কি? তেমনি হৃদয়ের মধ্যে ভক্তি প্রেম সঞ্চয় না করে যারা বাইরের আড়ম্বর দিয়ে ভগবানকে পেতে চায়, ভগবান তাদের কাছেই অন্ধের কাছে আয়না দেখানোর মতোই হবে, অন্ধের কাছে আয়না দেখানোর মতো হবে। আগে চার বেদ পড়ছো, পড়াশোনা করছো, আর হৃদয়ের মধ্যে তোমার ভক্তি নাই, ও পড়াশোনার কোনো দাম নাই। বলো তো বাবা, রামকৃষ্ণ ঠাকুরের কটা এম এ পাশের ডিগ্রি ছিল? কটা এম এ পাশের ডিগ্রি ছিল? সে তো স্কুলের ধারে বারে যায়নি কোনোদিন, স্কুলের গন্ডি মারায়নি কখনো। প্রথম দিন স্কুলে গেছে পড়াশোনা করতে, মাস্টারমশাই অঙ্ক শেখাচ্ছে, বিয়োগের অঙ্ক, ও দেখেই পালিয়ে এসছে গদাধর। ওরে বাবা, জগতে মার সঙ্গে যোগাযোগ করবো বলে এসছি, আর মাস্টারমশাই শেখাচ্ছে বিয়োগের অঙ্ক, ওই স্কুলে আমি জীবনে যাব।
জীবনে আমি যাব না স্কুলে। ওই যে পালিয়ে এলো, আর জীবন স্কুলের ধারে বারে যায়নি। কিন্তু বলুন তো, রামকৃষ্ণ ঠাকুরের মতো ব্রহ্মজ্ঞানী আর কেউ আছে? আর কেউ আছে? মনসারও যেমন পুজো করে, শীতলারও যেমন পুজো করে, কার্তিক আর গণেশেরও যেমন পুজো করে, তেমনি রামকৃষ্ণ ঠাকুরকে একইভাবে পুজো করে, সমানভাবে পুজো করে। তাহলে মানব হয়ে, মানুষ হয়ে কোন স্তরে তিনি উন্নত হয়েছেন, যার জন্য আমরা তাকে সম্মান করতে, পুজো করতে বাধ্য হচ্ছি। তাই ভক্তির জ্ঞান না থাকলে কোনো কিছুতেই হবে না। আগে ভক্তি লাভ করুন, ভগবানের নাম নিয়ে দুফোঁটা চোখের জল আসুক, মানবতার কথা বলে দুফোঁটা চোখের জল আসুক, তবেই তো আপনি প্রেম পাওয়ার যোগ্য হবেন। কাঁচা মাটির কলসিতে কি আর জল রাখা যায় গো? কাঁচা মাটির কলসিটা প্রথমে সূর্যের তাপে শুকাতে হয়, তারপরে আগুনে পোড়াতে হয়, তবেই তার মধ্যে জল রাখা সম্ভব হয়। তেমনি আমাদের হৃদয়টা হচ্ছে কাঁচা মাটির কলসি বাবা। আগে জ্ঞানের আলোতে শুকান, ভক্তির প্রেমের আগুনে পোড়ান, তবেই তো হৃদয়ের মধ্যে প্রেম জল রক্ষা করার সিদ্ধান্ত নেবেন, তবেই তো প্রেম জলটা রক্ষা করতে পারবেন। বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা
বহু কিছু নাহি জানত,
ওগো বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা
বিদ্যা বহু কিছু নাহি জানত,
ওগো সে যদি গৌরাঙ্গ করে সার, সে যদি গৌ
গৌরাঙ্গ করে সা
ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে। নয়না
নয়নানন্দেতে ভনে সেই তো সকলি জানে,
নয়নানন্দেতে ভনে, সেই তো সকলই জানে। নয়নানন্দেতে ভনে
নয়নানন্দেতে ভনে সেই তো সকলি জানে।
সর্বসিদ্ধি করো তলে তার, সর্বসিদ্ধি করো তলে তার। ওগো গৌর জানলে সবে জানা হলো,
ওই গৌর জানলে সব জানা হলো,
ওগো গৌর ভজলে সবে ভজা হলো, গৌর জানলে সবে জানা হলো।
গৌর ভজলে সব ভজা হলো, গৌর জানলে সব জানা হলো,
ওগো গৌর ভজলে সবে ভজা হলো, গৌর জানলে সবে জানা হলো, গৌর ভজলে সব
সব ভজা হলো, গৌর জানলে সব জানা হলো,
ওগো গৌর ভজলে সবে ভজা হলো। তাই গৌর বিনা গতি নাই হে, গৌর ভজলে সবে ভজা হলো,
ভজা হলো, গৌর বিনা গতি নাই হে, গৌর ভজলে সব ভজা হলো, গৌর বিনা গতি নাই হে, গৌর ভজলে সব ভজা হলো,
গৌর জানলে সবে জানা হলো, গৌর জানলে সবে। ঠাকুর নয়নানন্দেতে হলে সেই তো সকলই জানে, নয়নানন্দ
নয়নানন্দেতে ভনে সেই তো সকলি জানে,
সর্বসিদ্ধি করো তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার। আগে গৌরকে জানো, তারপরে গৌরাঙ্গের নাম নিয়ে যা কিছু পড়ার পড়বে। দু পাতা বিজ্ঞানের পাতা পড়ে, দু পাতা বিজ্ঞান চর্চা করে নিজেদেরকে এত বড় পণ্ডিত বলে মনে করেছে যে ঈশ্বর নেই, এই প্রচেষ্টায় তারা সব মানুষকে মগজ দোলাই করছে, সব মানুষকে মগজ দোলাই। ওই সেকুলার না কি বলে, ওদের একটা জাত আছে সেকুলার, ওদেরকে আমি ওই একাতে বলি। দুপাতা বিজ্ঞান পড়ে খুব বড় বিজ্ঞানী হয়েছে, ঈশ্বর তত্ত্বে বিশ্বাস করে না। আর যারা স্বয়ং বিজ্ঞানী, ডক্টর এপিজে আব্দুল কালাম, সে গীতা পড়ে পাগল হয়ে গেল। ওপেনহাইমার, সে গীতা পড়ে নিল। আমাদের এই রিসেন্টলি একটা আমাদের ভারতীয় মহিলা সুনিতা উইলিয়ামস, সে মহাকাশে যাচ্ছে গীতা নিয়ে, আর এরা দু চার পাতা বিজ্ঞান পড়ে বিরাট বড় হয়ে গেছে। এরা ঈশ্বরকে অস্তিত্ব স্বীকার করে না, মরো গিয়ে, ওদের কথা শুনবে তো মরবে তাড়াতাড়ি। সুতরাং ভক্তি আর যুক্তির মধ্যে প্রবল একটা বিরোধ রয়েছে। যুক্তি থাকা ভালো, জ্ঞান থাকা ভালো, পাণ্ডিত্য পড়াশোনা থাকা অবশ্যই ভালো, কিন্তু সেটা যদি ভক্তি বিরুদ্ধ আচরণ করে তাহলে সে জ্ঞানের কোনো মূল্য নাই। জগতে দুটো বিজ্ঞানী পুরাকালে, আমি দুটো বিজ্ঞানীর কথা বলছি, একটা দৈত্যগুরু বৃহস্পতি, সেও বিজ্ঞানী, একটা দৈত্যগুরু শুক্রাচার্য, সেও একটা বিজ্ঞানী। শুক্রাচার্যের চিরকাল একটা মানে অভ্যাস ছিল যে বিষ্ণু ভক্তি বা বিষ্ণু যারা ভক্তি করবে তাদেরকে দূরে সরিয়ে রাখা, তাই তার তিনি দৈত্যদের গুরু শুক্রাচার্য। তাই শুক্রাচার্য তিনিও একটা বিজ্ঞানী, বৃহস্পতি তিনিও একটা বিজ্ঞানী, কিন্তু কোন বিজ্ঞানীকে আমরা বেশি ভালোবাসি? দেবগুরু বৃহস্পতিকে। দেখবেন দুটোই বিজ্ঞানী, কিন্তু দুজনেই পড়াশোনা জানে, কিন্তু একজন পড়াশোনা করেছেন জগতের ধ্বংসের কাজে, আর একজন পড়াশোনা করেছেন জগতের সৃষ্টির কাজে। সেই জন্যে পড়াশোনা থাকা ভালো, পড়াশোনা কেন করব না, কিন্তু ভক্তি বিরুদ্ধ আচরণ যেন না হয়ে যায়। যে প্রহ্লাদকে ষণ্ডামর্কের আশ্রমে পাঁচ হাজার বছর ধরে যে প্রহ্লাদ কয়াধুর গর্ভে ছিল, সে আজকের পড়াশোনা করেছিল ষণ্ডামর্কের আশ্রমে, সেও পর্যন্ত বলেছে জগতের শ্রেষ্ঠ পড়াশোনা কি জানো? নববিধা ভক্তি, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনম অর্চনং বন্দনং স্বক্ষং দাস্বং আত্মনিবেদনম। এই নববিধা ভক্তি হলো জগতের শ্রেষ্ঠ পড়াশোনা। এই পড়াশোনা যদি করতে পারো তবেই না তোমরা প্রেম পাবে, তবেই না ভক্তি পাবে। তাই বেশি পাণ্ডিত্য যুক্তি নয়, ভক্তির মধ্যে আচরণ করুন, তবেই জীবন বদলে যাবে। ওই জন্যে যে গৌরাঙ্গ ভক্তি আমাদের নিয়ে এসেছে, সেই গৌরাঙ্গ মহাপ্রভুর নাম যদি আমরা না গাই তাহলে আমাদের উদ্ধার হবে কি করে? সকাল সন্ধে দিন রাত অফিস কাচারি মাঠ ঘাট যেখানেই আপনি সময় পাবেন প্রাণ ভরে গৌরাঙ্গের নাম গেয়ে নেবেন। না সময়, না কোনো তিথি, না কোনো ভেদাভেদ, যখন ইচ্ছা তখন গাইবেন। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ,
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে,
আহা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গের নাম রে।
ওগো যে জনা সে, হ্যাঁ তাহলে আমার বলতে হলো না, এমনি আপনারা গাইছেন। আমি এবছর দায়িত্ব থেকে একটু মুক্তি পেলাম। আমার সঙ্গে করতালি দিয়ে দিয়ে বলুন মায়েরা, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে, বাহ, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে, হ্যাঁ প্রভাত কালে হা গৌরাঙ্গ বলে একবার রে, প্রভাত কালে হা, বলো যে প্রভাত কালে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, প্রভাত কালে সেই জন আমার হয় আমি হই তার রে। বলো সে জন, বাহ, এবার হাত তুলে ভজ গৌরাঙ্গ
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নাম রে।
আহা যে জনা গৌরাঙ্গ ভজে
আমার
প্রাণ রে, যে জনা গৌরাঙ্গ ভজে,
আমার প্রাণ রে,
আহা ভজ গৌরাঙ্গ উলুধ্বনি মাইরা
লহ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
নিতাই গৌর হরি।
লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
বলো আনন্দ হয়েছে কি হয়নি? হ্যাঁ আনন্দ হয়নি? এই আনন্দ আর কোথাও পাবে? এই আনন্দ পেতে গেলে প্রত্যেক বছর অলোকের বাড়ি কীর্তন শুনতে আসতে হবে।